হ্যাঁ গাইস, ফাইনালি চলে এসেছি আজকে শুটে। তো কার শুটে এসেছি না আসছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আসি ফাইনালি আমরা গাজল কলেজের পাশে একটা চায়ের আড্ডা দেব, বুঝতে পারলা? চা খাচ্ছে, আমাকে ব্যাটার বানিয়েছিল। চলো ইনজামদা, আজকে ইনজামদার শুট হবে, বুঝতে পারলা? সে
গাইস, আমাদের নতুন গান আসছে আর আজকে আমাদের ফার্স্ট ডে শুট, জানি না কেমন হবে। আর গাজলে আমরা শুট নিচ্ছি, এরপরে নেক্সট ডে ফারাক্কাতে শুট আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমাদের ফার্স্ট শুট হচ্ছে কোথায়? গাজোলে, তাই না ইনজামদা?
হ্যাঁ, next shoot Farakka.
Gazole. Next shoot, Next শুটটা হচ্ছে ফারাক্কাতে। আর সংটা কেমন হবে তা তো জানি না। ফার্স্ট আমাদের ফার্স্ট লোকেশনে শুট হচ্ছে, আশা করি ভালো লাগবে, দেখবে,
অবশ্যই তোমরা দেখবে, শেয়ার করবে আর অনেক অনেক ভালোবাসা দেবে। প্রত্যেকটা মাসে একটা করে গান নিয়ে আসবো।
বুঝতে পারলে? অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, দেখবে, আসলে লিঙ্ক দেবো অবশ্যই, কিন্তু দেখবে, বুঝতে পারলে? আর আমাদের সঙ্গে আসতে কে শ্যুট করবে জানি না, অবশ্যই আমি দেখে নিই।
নীল নীল আসছে আমাদের, নীল রয় তো চলে এলো, আসছে আর কি।
নীল আসছে, নীল রয় আসছে, আর কিছুক্ষণ ওয়েট করলে হয়তো চলে আসবে।
আরে
আমরা অনেকক্ষণ ওয়েট করছি, তার মধ্যে ইনজাম দেয়া এসছে।
তোমরা কতক্ষণ দেখে আছো আমাদের?
আমরা প্রায় এক ঘন্টা এক ঘন্টা বুঝতে পারলা?
এক ঘন্টা থেকে। তো গাইস বেরোতে বেরোতে আর একাই বুঝতে পারছো চাপটা একটু বেশি হয়ে গেছে।
চাপটা মানে মুখ পুরো শুকিয়ে গেছে, বুঝতে পারলা?
হ্যাঁ, আর জোরে গাড়ি চালিয়ে এসেছি তো চোখের জল আর মুখটা শুকিয়ে গেছে।
যা হোক ঠিক হয়ে যাবে, আসছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, এ টু জেড ব্লগটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। আর সংটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে।
গানটা আমাদের পনেরো থেকে ষোলো তারিখ, এই পনেরো আর ষোলোর মধ্যেই আসবে, দুই দিনের মধ্যে একটা ডেট, রিলিজের ডেট বলে দেবো দু চার দিন আগে।
সংটা কিসের শুনবে?
ইউটিউবে ইনজাম ফিল্ম, ইনজাম ফিল্ম, আর ফেসবুকে ইনজাম এইচ কিউ, আর ইনস্টাতে তো ট্রেন্ডিং এ নিয়ে যেতেই হবে, ওটা তো বলার কিছু নেই।
ইনজাম ফিল্ম, বুঝতে পারলে? ইনস্টা তো ট্রেন্ডিং এ তো কাঁপিয়ে দিব।
হ্যাঁ,
আর ইনস্টাতে ট্রেন্ডিং কাঁপানোর জন্য আমাদের তো গোপালদা আছেই, ও সিঙ্গেল কাপি করে দেবে, বুঝতে পারলা?
এই তো আছে আর একদম
আর এদিক তো নূরদা আছে, এই যে নূরদা।
দূর বললে মানে দশ সেকেন্ডে ট্রেন্ডিং এ চলে যাবে।
তো গাইস বলতে বলতে চলে এলো আমাদের নীল। এদিকে হাই করে দাও।
হাই।
কি হবে আজকে? আজকে কি হবে বলো তো?
শুট হবে।
শুট হবে নিজস্ব সং।
হুম। হ্যাঁ।
ইনজাম দা জল,
তো গাইস সবাই গান শুট করতে চলে এসেছে, কিন্তু গানের নাম কেউ জানে না।
গানের নামটা কেউ জানে না, সত্যি কথা। ইনজাম দা জানে শুধু, বুঝতে পারলা?
তো গানের নামটা এখন রিলিজ হবে না, আর আর একদিন পর রিলিজ হবে আর কি।
একদিন পর।
হ্যাঁ,
আর গানটা আসছে চোদ্দ পনেরো ষোলো তারিখে। ফাইনালি ইনজাম দা চা নিয়ে এসছে, দেখো, এই যে দেখো চা নিয়ে এসছে।
এমন থেকে ধরে থাকো।
গাইস ফাইনালি চলে এলাম ফার্স্ট লোকেশনে আমরা, বুঝতে পারলাম? অনেকটা খোঁজের পরে এলাম। আর এখানে নূরদা, আর এখানে নীলদি, হাই করে দাও।
হাই, তোমার থেকে আমি ছোট।
ছোট
দিদি বলে আমাদেরকে, ছোটদের দিদি বলে আর বড়দের ইয়ে বলে।
এই যে ইনজামদা, ইনজামদা কতটা মানে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলো, তারপরে লোকেশন পেয়েছে।
হ্যাঁ, এর অনেকটা ভিতরে কিন্তু এই জায়গাটা শর্ট ফিল্ম করার মতো জায়গা, হেভি।
ভুলে গেছিলাম লোকেশন দিয়ে দুই কিলোমিটার ওইদিকে চলে গেছিলাম।
দুই কিলোমিটার না তিন কিলোমিটার।
তিন কিলোমিটার।
আমাদের গোপালদা গেম মেল সেট করছে, বুঝতে পারলা?
ঘুরি তোমার পিছে পিছে, হাসো তুমি।
না না রানিং এ ওটা।
ঘুরি তোমার পিছে পিছে, হাসো তুমি মিছে মিছে।
ফার্স্ট শুট চলছে আমাদের। আর পিছিয়ে ফার্স্ট স্টেপ চলছে আমাদের শুট করতে, একটা শুট করতে কতটা কষ্ট হচ্ছে দেখো, প্রচুর কষ্ট। এখানে ছাতা ম্যান, লাইট ম্যান, D S L R man, যে দেখো কি করছে। হাতটা না ক্লোজ
এবার
শুট চলছে দেখো, শুট স্টার্ট, বুঝতে পারলা? গাইস ভিডিও চলছে, বুঝতে পারলা? আর আমি ক্যামেরা করছি বর্তমানে, গোপালদা ক্যামেরা আছে, ক্যামেরাম্যান। আর শুট চলছে নীল আর ইনজামদার, বুঝতে পারলা? খুব তাড়াতাড়ি সং আসছে কিন্তু অবশ্যই। ইনজামদার সেরা লেভেলের শুট হবে একদম।
হ্যাঁ একদম।
তুমি মনটা বড়।
হাসে দিলাম ওটা।
হ্যাঁ গাইস, ফাইনালি আজকে শুট কমপ্লিট, মানে আজকের দিনটা শুট কমপ্লিট আজকে,
তার ফিউজ উড়েছে। তো গাইস আজকে ফাইনালি আমাদের শুটটা কমপ্লিট। আর লোকেশনটা কেমন লাগবে ভিডিওতে দেখতে পাবে।
বুঝতে পারলা?
লোকেশনটা not share করা, মানে শেয়ার করা হবে না। তো চলো আমাদের আজকে শুট পুরো কমপ্লিট, ফার্স্ট ডে। প্রথম দিন হিসাবে অনেক ভালো হলো নাকি?
তোমার না মুখের রিয়াকশন গুলো দেখে আমি বুঝে গেছি।
আর প্রথম প্রথম দিন হিসাবে কেমন লাগলো শুট? এই প্রথম দিন
শোনো তো,
হাসি লাগছে আর ভয়েস দেখে,
হিসাবে কেমন লাগলো শুট বলো?
ভালো, খুব।
মুখের রিয়াকশন দেখছি।
খুব ভালো। এরপরে কোথায় যাবে শুট?
আর আসবো না শুটে,
এ আসবো না কি বলছে?
আর আসবে না শুটে।
আরেকবার বলো তো, আরেকবার আরেকবার দেখো তো।
আর শুটে আসবো না।
ইয়ে বলছে আর শুটে আসবো না।